আমার স্যারের থেকেই শেখা।
হুম।
স্যার বলতেন যে ক্লাসে যখন যাবি পড়াতে, কখনো যদি কোনোদিন শিক্ষক হোস, কখনো বই দেখে দেখে পড়াবি না, বিষয়টা ভালো করে তুলে নিয়ে মাথায় নিয়ে এমনভাবে গল্পচ্ছলে তাকে বলবি, সাধারণভাবে তার মতো করে বলে বলবি, এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করবি, প্রেজেন্ট করবি যে সে তা সে প্রাণবন্ত, সে দেখে।
হুম। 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 তাহলে মোটামুটি চারটে জেনারেশন পর সেই রিলেশনটা আর আজকের রিলেশনটা তুমি কিভাবে দেখো? হুম।
যে আগে শিক্ষকরা আর এখনকার শিক্ষকদের মধ্যে কোথাও জানি একটা একটা পার্থক্য আছে এবং বড়সড় পার্থক্য আছে। যেমন আমি তোমাকে একটু বলি, সেটা আমাদের সময়কার শিক্ষকরা যেমন ব্যাপক মারতেন, এখন তো সরকারিভাবে মারা কোনো রকম কোনো আঘাত করা যাবে না, সরকারি নিয়ম অনুযায়ী কাউকে আঘাত করা যাবে না।
হুম। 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 হুম।
কিন্তু আমাদের সময় শিক্ষকরা প্রচণ্ড মারতেন, দোষ করেছি বলেই মারতেন, বিনা কারণে তো কেউ মারতেন না।
হুম। একদমই তাই।
তো সেই সময় মারতেন, কিন্তু তারপরে স্নেহটা করতেন, সেটা মানে ভাবা যায় না।
হুম।